লাগানো আছে দেখ।
এত গরমে কি করবো বুঝে উঠতে পারছি না বাবা, এত রোদ, ঘেমে গেছি। তো দেখো আজকে আমরা আসলে আম মাখা করবো। আমি একা না, আমার সাথে আরেকজন আছে, এই যে আমার টাকলা। টাকলাকে একটু দেখিয়ে দে নিচে থেকে দে। তো টাকলার আমি আজকে কি খাবো আমরা? আম মাখা। তো চলো ঘরে আমরা আম মাখা করবো।
তো দেখো এখানে কিন্তু আমরা আম মাখার জন্য এই যে দেখো আম, জলজিরা, লেবু পাতা আর লঙ্কা রয়েছে, লবণ রয়েছে, আর মানে সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর এখানে রয়েছে ঋতু বৌদি আর রয়েছে আমার অদিতি। তো তারপর আমি একটু স্লোমো ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো আমগুলো কিন্তু এদিক ওদিক পড়ে গেছিলো। তো তারপর দেখো এখান থেকে কিন্তু মানে পড়ে গেছে, আমি এইটাই একটা আমি দেখাচ্ছিলাম। এই দুটো আম কিন্তু আমরা অনেকে মিলে খাবো। আস্তে আস্তে তো বাড়তেই রয়েছে লোক, এদিক ওদিক থেকে আসছে, সবাই খাবে, সবাই বলতে আমার বাড়ির লোকগুলো। তারপরে এখানে ঋতু কিন্তু আমগুলোকে ছুলছে। তো দেখো ঋতু কিন্তু আমাদের ভিডিও করার জন্য আমাকে খুব হেল্প করে, আর ওই কিন্তু রোজ এসে বলে চল ভিডিও করি, চল ভিডিও করি, কিন্তু আমি করি না, এখন ভালো লাগছে না, তখন ভালো লাগছে না, এইসব বলে আর করি না। তো আগের দিনকে আমরা আম মাখা করেছিলাম, কিন্তু আম মাখাটা মানে ভিডিওটা ভালো হয়নি, তাই সেটা দিইনি। আর এখানে ঋতু দেখো আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। ঋতুর হাতে কিন্তু তিল আছে, মানে ঋতুর কাজ বাজ ভালো হয় শুনেছি, হাতে তিল থাকলে বলে কাজ ভালো হয়, রান্না ভালো হয়। তো ঋতুর হাতে আছে, তাই ঋতু একদিন রান্না করবে, সেটাও তোমাদের দেখাবো। আর আজকে হচ্ছে ঋতু আম ছাড়িয়ে দিচ্ছে। আর এখানে তো আমার বৌদি আর অদিতি তো বসেই আছে সেই কখন থেকে। আর ঋতু দেখো কত সুন্দর আমগুলোকে মানে ছাড়িয়ে নিচ্ছে। দেখো কত ভালো মেয়ে, কত কাজ করে, দেখেছো ঋতু এসে আমগুলোকে দেখো ছাড়িয়ে নিয়েছে। এবার আরেকটা আম ছাড়ালে হয়ে যাবে। তো তারপরে এখানে রয়েছে অদিতি, দেখো আইসক্রিম খাচ্ছে। আর দেখো কি করছে, এত পাকা মেয়ে, দেখো চোখ মারছে, প্রচুর পাকা, মানে পাড়ায় সবসময় ঘুরে বেড়ায়, সারাদিন মানে ঘুরেই বেড়ায় বলতে গেলে। আর খুব দুষ্টু পাকা হয়ে গেছে ও। তারপর আমাদের ছোলা হয়ে গেছে। আর এখানে ঋতু কুচিয়ে নিচ্ছে আম, দুটো আম। তো তারপর দেখো তো ঋতু কুচাচ্ছিল আর আমি তো ভিডিও করেই যাচ্ছি। আর ঋতু আসলে ভিডিও করতে ভালোবাসে। ঋতু বলছে তোর গায়ে যত জল আসে তত তাড়াতাড়ি করে তুই তাড়াতাড়ি ছাড়িয়ে নে। আর এখানে অদিতির আইসক্রিম পড়ে যাচ্ছে। আর দেখো আমাদের বাটিতেও কিন্তু আইসক্রিমও ফেলে দিয়েছে। ও ছাড়াচ্ছে আর দেখাচ্ছে, দেখো এতটা ছাড়ালাম। আর আমটা প্রচুর টক ছিল, কি সুন্দর ছাড়িয়ে নিচ্ছে।
তো আমাদের আম তো কুচিয়েই যাচ্ছে কুচিয়েই যাচ্ছে, আম আর শেষই হচ্ছে না। আসলে এটা ছোট ছিল, বড়টাই ভালো হয়। আমরা এই ছোটোটা ছিল ঘরে, আর বড়টা না কেমন হয়ে গেছে তাই ওটা নিয়ে নিয়ে ছোটোটা দিয়ে করছিলাম। দেখো এখানে তো অদিতি বসেছে, হ্যালো হ্যালো করেই যাচ্ছে, হ্যালো হ্যালো ও যা বলে কি বলবো, হ্যালো হ্যালো বলছে, ঠিক আছে? এত দুষ্টু মেয়ে, খুব দুষ্টু অদিতি। তারপর দেখো আমাদের কিন্তু আম ছাড়ানো হয়ে গেছে। তো দেখো কতটা মাত্র আম, এইটুকুনি আম আমরা কিন্তু সবাই খাবো। তো মাখার জন্য আমি যা যা নিয়েছি সব কিছু দিয়ে দেবো। আজকে আমরা কিন্তু কাসন্দ দেবো না, কাসন্দ ছাড়া করবো, তার জন্য জলজিরাটা নিয়েছি। আর জলজিরা দিয়ে কিন্তু সব কিছু মাখাই ভালো লাগে, কাসন্দ দিলেও তোমরা দিতে পারো। তো দেখো আমাদের হয়ে গেছে। আর এখানে এবার জলজিরা দিয়ে দিচ্ছি, লেবু পাতা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এখন দেবো আমরা জলজিরা, এক প্যাকেট পুরোটাই দিয়ে দেবো, যেহেতু অল্প আম ছিল তাই এক প্যাকেট দিয়েছি। দেখো এক প্যাকেট পুরোটাই দিয়ে দেবো, ভালো লাগবে। তো আমরা দিয়ে দিয়েছি এখানে জলজিরা। এইবার হচ্ছে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি। এরকম চিনিটা না অল্পই ছিল একটা ছোটো কৌটোটার মধ্যে, তো এটাই নিয়ে এসেছি। তো তাই এই দেখো আমরা একটু চিনি দিয়ে দিয়েছি। আমটা প্রচুর টক ছিল, তাই ঋতু বললে একটু চিনি দিয়ে দে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ। আর লঙ্কাটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ ঋতু তো অত লঙ্কা খায় না। তো দেখো আমি বেশি লবণ দেবো না, যেহেতু জলজিরাটা অনেকটাই ছিল, মানে অল্প একটু আমের মধ্যে বেশি লবণ না দিলেও চলবে। দেখো আর এখানে কিন্তু ঋতু কিন্তু প্রচুর লবণ খায়, শুধু খাবে আর বলবে লবণ দে লবণ দে, ওর সাথে যে মাখা খাবে সে একটু
দেখো একটু আম মাখা খাই।
কচু নিয়ে আইছে, কচু
নুন কাটা খেতে হবে, তো প্রচুর নুন পোড়া খায় কি বলবো।
কচু, কচুর শাক।
আম মাখা দিচ্ছে। চ
তারপরে দেখো এখানে কিন্তু আমি আমগুলোকে মাখিয়ে নিচ্ছিলাম, আর তারপর আমি একটু খেয়েও দেখেছি।
হাত পাতাটা দেখা, গরিব মানুষ
আর তারপর আমার এই যে ঠাকুমা, ঠাকুমা কিন্তু আম মাখা খাচ্ছে।
খাচ্ছে।
এটা হচ্ছে আমার কাকা, দেখো তো কত গরিব, হাত পাচ্ছে আম মাখা খাওয়ার জন্য।
দারুণ।
আম মাখা খেতে চলে আসে, দেখো যে রাস্তা দিয়ে যাচ্ছে আম মাখা দেখে চলে আসছে।
তারপরে এখানে রয়েছে ঋতু, দেখো আম মাখা খাওয়ার জন্য লঙ্কাগুলো ফেলে নিয়েছে সবকিছু,
তুমি ছিঁড়ি আম মাখা
বলছে টক, একেবারে চিয়ে খাবে, বাহ
খাবি রে বল। আমি খাবো না, আমি
Thank you.
দারুণ।
সত্যি বলছি আম মাখা কিন্তু খুব ভালো লাগে, পাকা আমের থেকে কাঁচা আমই ভালো লাগে। আর দেখো এখানে কিন্তু আরেকজন ছোচা চলে এসেছে, আসলে রাস্তা থেকে মানে দোকানে যাচ্ছিলো, ওখান থেকে দেখেছে আর চলে এসেছে দেখো খাওয়ার জন্য।
আমি মাকে বলেই এসেছি।
সত্যি কি বলবো, মানে এত ছোচা দেখো চলে এসেছে। আসলে না ওদের গাছ থেকে ও কিন্তু আম দেয়, আমরা মাঝে মাঝে মাখা খাই। আর এখানে ঋতু দেখো লেবু পাতাটাকে মনে হয় চাবিয়ে খেয়েই নেবে, দেখো বলছি তিতো লেগেছে, লেবু পাতাটা কামড়ে খেয়েছিল। তো দেখো এখানে কিন্তু খাওয়া হয়ে গেছে প্রায়, আর তার মধ্যে সুপর্ণা বৌদিকেও একটু দিয়ে দিয়েছি। আর এই দেখো একজন তো চেটে যাচ্ছে, আমাকে একটুখানি না দিয়েই দৌড় মারলো, দেখো চেটে পুটে খাচ্ছে এখন, আমাকে দিল না, আমি অল্প খেতে পেরেছি।
এত টেস্টি মাখিয়েছে আমি জানি না, মুখটা দেখা যাচ্ছে তো।
আর ঋতুই সব থেকে বেশি খেয়ে নিয়েছে, তো দেখো উনি কিন্তু দৌড় মেরেছে।
তো এটা খুব সুন্দর হয়েছে, তার জন্য আমি খাচ্ছি। এটা আসলে আমি অনেকদিন খাইনি, মানে কি বলি ভুলে যাচ্ছি, অনেকদিন পর খেলাম আমটা। আর এখানে একজন লোক দিয়ে চলে এসেছে যে খাইনি কোনোদিন আম, মানে ওদের বাড়িতে গাছ ফাছ কিছুই নেই, আমাদের বাড়িতে একদিনকার চুরি করে খেয়েছিল। আমাদের বাগানটা তোমাদের দেখেছিলাম, ও ছাড়েনি সরি, আসলে ভিডিওটা বেকার হয়েছিল তাই দিইনি।
আজকে এইটুকুনি ভিডিও ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আজকের জন্য এইটুকুনি ভিডিও ছিল, যদি ভালো